অগ্নির্দেবতা প্রায়শ্চিত্ত হোমে বিনিয়োগ।
হ্যালো বন্ধুরা, আমি পায়েল and welcome back to my vlog channel Our Home Away Home in Canada। আজ রবিবার 5th মে আর এখন বাজে প্রায় বিকেল 5:30। আর আজ আমরা যাচ্ছি আমাদের দুই বন্ধুর গৃহপ্রবেশে মিসিসাগাতে। তোমরা অনেকেই তো জানো আমরা কানাডার অন্টারিও প্রভিন্সে থাকি, টরন্টো সিটিতে। তো টরন্টোর মতোই এখানে আরও অনেকগুলো সিটি আছে, মিসিসাগা তাদের মধ্যে একটা। বাট আজকে সকাল থেকেই আকাশের মুখ বেশ ভার, বাট আস্তে আস্তে যত বেলা বাড়ছে আকাশ কিন্তু পরিষ্কার হচ্ছে। আর মিসিসাগার এদিকটায় বেশ ভালো রোদও উঠেছে। তো আমরা অনেকটাই চলে এসেছি, আর 20 মিনিট মতো গেলেই পৌঁছে যাব ওদের বাড়ি। তোমাদের সাথে কথা বলতে বলতে ওদের বাড়ি পৌঁছেও গেছি। তো চলো এবার ভেতরে ঢোকা যাক। আর বাড়ি ঢোকার মুখেই গেটের সামনে রয়েছে একটা চেরি ফুলের গাছ, আর ফুলগুলো থেকে জানো তো বেশ মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। ভাবো তো, সকালে উঠেই বাড়ির বাইরে এইরকম ফুলে ভর্তি একটা গাছ দেখলে সবারই মন ভালো হয়ে যেতে বাধ্য, তাই না? বাড়ির ভেতরে ঢুকেই চলে এসেছি বেসমেন্টে, কারণ এখানেই আজকের পুজোটা হচ্ছে। তো এখন বাজে প্রায় 6:30, আর পুজো শুরু হয়েছে বোধহয় 5টা থেকে। তো আরতি হয়ে গেছে, এবার হোম শুরু হবে। তার আগে ঠাকুরমশাই সব কিছু গুছিয়ে নিচ্ছেন। বেশ সুন্দর করে দুজনে মিলে সব কিছু আয়োজন করেছে। অবশ্য কাছাকাছি যারা বন্ধু থাকে তারাও কিন্তু অনেকে এই সব আয়োজনে হেল্প করেছে। দেশে থাকলে যেমন একটা ফ্ল্যাট বা বাড়ি কিনলে আমরা চারপাশে অনেক কাছের মানুষ, পরিবারের লোকজনদের পাই। বিদেশে তো সেটা সম্ভব না, তাই এখানে বন্ধুরাই আত্মীয় আর তারাই সব কিছু।
ওম প্রজাপতি ঋষির গায়ত্রীশ্ছন্দ অগ্নির্দেবতা প্রায়শ্চিত্ত হোমে বিনিয়োগ। ওম স্বাহা। ওম পুনরজ্জনি বর্তস্য পুনরগ্নায়ুষায়ুষা। ওম স্বাহা। পুনর্নপজ্জংহস। ওম স্বাহা। ওম প্রজাপতি ঋষির অগ্নির্দেবতা প্রায়শ্চিত্ত হোমে বিনিয়োগ। ওম স্বাহা। ওম সহরজ্জনি বর্তস্যাগ্নে পীনস্য ধারয়া। ওম স্বাহা। বিশ্বপশ্ন বিশ্বতস্পোরি। ওম স্বাহা। হ্যালো।
অনেক দিন পর পুজোর হোম যজ্ঞ এগুলো দেখছি, তাই মনটা বেশ ভালো লাগছে। আর অনেকে হয়তো ভাবছো যে কানাডায় এত সুন্দর পুজোর আয়োজন কিভাবে করলো ওরা। আসলে এখানকার ইন্ডিয়ান স্টোরগুলোতে পুজোর সব জিনিসপত্র পাওয়া যায়। ঠাকুরের ফ্রেম থেকে শুরু করে পিতলের বাসনপত্র, ঘর সাজানোর ফুল, চন্দন, মধু, ঘি সব কিছুই অ্যাভেলেবেল।
হ্যাঁ, এবার বলো বলো। ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ধামি লোকে ওম স্বাহা। এবার তোমাদের ই আছে, মনস্কামনা কি আছে সেটা বলো মনে মনে, তারপর এটা বলা হয়ে গেলে ওটা আগুনের মধ্যে ফেলে দেবে, ঠিক আছে?
সত্যি দেশে বা বিদেশে আমরা যেখানেই থাকি না কেন, সে আমাদের ছোট ফ্ল্যাট হোক বা বিশাল বড় বাড়ি, দিনের শেষে যদি জানি মাথার ওপরের ছাদটা আমার নিজের, তার থেকে শান্তির বোধহয় আর কিছুই হয় না। পুজো তো শেষ হয়ে গেছে, এবার প্রসাদ নেওয়ার পালা। আর এরপর প্রসাদ খেয়ে আমরা বেরোলাম চারপাশের এই সুন্দর পরিবেশটা একটু পায়ে হেঁটে উপভোগ করতে। আর জানো তো, এই বসন্তকালে ঘাসের মধ্যে এইরকম ছোট ছোট ফুল দেখা যায়। এগুলো কিন্তু আসলে কেউ লাগায়নি, এগুলো হলো আগাছা। তবে আগাছা হলেও কি হবে, এই প্রকৃতির বুকে সেও নিজেকে সাজিয়ে তুলেছে সুন্দর রঙে। আর এগুলোর নাম হলো ড্যান্ডেলিয়ান। আজ ওদের গৃহপ্রবেশে আমরা বেশ অনেকজন বন্ধুই নিমন্ত্রিত আছি। তো সবার সাথে গল্প করতে করতে জানতে পারলাম ওদের বাড়ি থেকে একটু দূরে হেঁটে গেলেই আছে একটা সুন্দর নদী। তো আমরা এখন গুগল ম্যাপ দেখে সেটার কাছে যাওয়ারই চেষ্টা করছি। আর তারই মাঝে পথের দুপাশে পড়ছে ছোট বড় অনেক রকমের বাড়ি। এখানকার বেশিরভাগ বাড়িগুলোই দেখছি দোতলা, অবশ্য নিচে একটা ফ্লোর থাকে যেটাকে বলা হয় বেসমেন্ট। আর বাড়ির সামনে থাকে কিছুটা খোলা জায়গা, আর পিছনে থাকে নিজস্ব একটা ব্যাকয়ার্ড। আর এই সরু পথ দিয়ে যেতে যেতে দুধারে পড়ছে এই গাছটা। এটার নাম কি তোমরা জানো? এটা হলো ম্যাপেল গাছ। এই গাছের পাতার ছবি আঁকা থাকে কানাডার ফ্ল্যাগে। আর হাঁটতে হাঁটতে বেশ কিছু দূর এসে ঝোপের মাঝে দেখা পেলাম একজনের। তোমরা কি তাকে দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই দেখো, আমাদের দেখে বেশ বিরক্ত হয়ে একটু দূরে চলে গেল। আসলে এখন প্রায় 7:30 বাজে, ও বোধহয় নিজের ডিনারটা সারছিল।
এখানে এসে বেশ ভালো লাগছে জানো, এই সরু রাস্তা আর পথের দুপাশে নাম না জানা অনেক গাছ, অনেক পাখির ডাক। আমরা তো থাকি ডাউনটাউন টরন্টোতে, সেখানে চারপাশে অনেক উঁচু অট্টালিকা, তাই এত সুন্দর প্রকৃতি দেখার সুযোগ সবসময় হয়ে ওঠে না। গুগল ম্যাপ দেখে নদীর অনেকটা কাছে চলে এসেছি, তবে গুগল ম্যাপ ছাড়াও নদীর জলের স্রোতের আওয়াজ অনেকটা দূর থেকে আমাদের জানান দিচ্ছিল তার উপস্থিতি। তো এখন এই সরু রাস্তা ধরে সাবধানে এগিয়ে যেতে হবে একদম সামনের দিকে, কারণ রাস্তাটা বেশ পিছল আছে আর একটু ভেজাও, আর বাঁদিকের জমিটা ঢালু হয়ে নেমে গেছে অনেকটা নিচে। তবে আজ ওদের গৃহপ্রবেশে এসে আমাদের চারজনের বেশ ভালো একটা আউটিং হয়ে গেল, আর এরকম সুন্দর প্রকৃতি দেখারও সুযোগ হলো।
নদীর সাউন্ডটা কি সুন্দর লাগছে না, মানে জলের।
সাইকেলের টায়ার কিনতে হবে গাড়ি ওই যে চেপে।
এ মা, আসতে যেও। বাবা, আমি তো ছোট ছোট পা ফেলে হাঁটছি।
জায়গাটা একটু নির্জন হলেও আনসেফ কিন্তু নয়, কারণ আমাদের আগেই একজন হেঁটে কিছুটা দূর এগিয়ে গেল, আর আমাদের এক বন্ধু এখান থেকে দেখতেও পেয়েছে যে উনি ওখানে বসে মাছ ধরছেন, তাই ওরাও ভাবছে একটু এগিয়ে হেঁটে দেখবে কিনা।
নদীর জলের আওয়াজ আর পিছনে পাখির ডাক, খুব সুন্দর লাগছে।
একটা ধাপ ধাপ করে দিতে পারতো যাতে লোকজন নামতে পারে।
জলের আওয়াজটা আমরা তো শুনতে পাচ্ছি, জানি না ভিডিওতে কতটা আসবে।
পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে আর তার আভা ছড়িয়ে পড়েছে চারদিকের গাছের ওপর, আর তার মাঝে সামনে বয়ে চলেছে এত সুন্দর একটা নদী। সব মিলিয়ে বেশ ভালো লাগছে। আর সামনে একজন আছে বললাম না, তাই সায়ন্তন আর সলিলদা ওরাও গেল আর একটু এগিয়ে সামনে থেকে নদীটা দেখার জন্য। তবে আমার বাবা অত সাহস নেই, তাই আমি এখানে দাঁড়িয়েই দু চোখ ভরে চারদিকটা দেখি। আর জলের মাঝে একজনকে দেখতে পাচ্ছ, বেশ নদীর স্রোতের সাথে দুলে দুলে অনেকটা রাস্তা বিনা পরিশ্রমেই চলে যাচ্ছে। আর একে দেখে তো সায়ন্তন বলছিল এর বেশ ভালো, আমাদের মতো কোনো উবেরের ভাড়া বা গাড়ির খরচা হয় না, বেশ নদীর সাথেই ভেসে ভেসে এক জায়গা থেকে অনেকটা দূরে চলে যেতে পারে।
আর আকাশে ফ্লাইটে করে অনেক যাত্রীও যাচ্ছে এক দেশ থেকে অন্য দেশে। আর ঘড়ির কাঁটা বলছে আমাদেরও এবার বাড়ি ফেরার সময় হয়ে এলো, কারণ এখন প্রায় 8টা বাজতে যাচ্ছে। তাই আকাশে সূর্য থাকলেও এবার খেয়ে দেয়ে রওনা দিতে হবে বাড়ির দিকে। আর এখানে হলুদ ড্যান্ডেলিয়ানের সাথে রয়েছে অনেক সাদা ড্যান্ডেলিয়ানও, তবে এগুলো কিন্তু আগাছা হলেও খুব একটা ক্ষতিকর না। আমাদের সবার অফিস, ঘরের হাজারো ব্যস্ততার মাঝে যখন এই অনুষ্ঠানগুলোতে সবার সাথে দেখা হয়, তখন এই মুহূর্তগুলো সত্যিই খুব স্পেশাল হয়। তাই আমরা সবাই মিলে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। আর ছবি তোলার পর এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আজকের মেনুতে আছে পিস পোলাও, ফুলকপি আলুর কষা আর পনিরের কোপ্তাকারি। আর জানো তো, এই সব রান্নাগুলো কিন্তু ওরা অনেকে মিলে বাড়িতেই বানিয়েছে। তো চলো, মেন কোর্সে কী আছে সেটা তো দেখা হয়ে গেল, এবার দেখি শেষ পাতে কী আছে। আছে টমেটো, খেজুর, আমসত্ত্ব দিয়ে চাটনি আর গাজরের হালুয়া। আর তারপরে মিষ্টি মুখও তো থাকতে হবে, সেখানে আছে কাজু বরফি আর গোলাপ জামুন। আর হ্যাঁ, ঠাকুরের ভোগে দেওয়া হয়েছিল কয়েকটা লুচি, তবে এগুলো এখন একটা একটা করে আমাদের সবার পেটে যাওয়ার জন্য অপেক্ষা করছে। তো আমরাই বা আর অপেক্ষা করে কি করব, চলো চটপট খেতে বসে পড়ি আর তারপর বাড়ি ফিরি, কারণ এখান থেকে উবের ধরেও বাড়ি ফিরতে প্রায় ঘন্টাখানেক সময় তো লেগেই যাবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না, আর ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে।